প্রিয় মানিক মামা, প্রকাশ্যে চারুলতার রেকর্ডিং নিয়ে Kishore কুমারের চিঠি। Kishore Kumar's letter today. লকডাউনে বসে Kishore কুমারের লেখা এই চিঠিটা খুঁজে পেয়েছেন সন্দীপ রায়, আর সেই চিঠি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন Amit Kumar. আপডেটেড 5th মে 2020 সকাল 8টা 24 22 সেকেন্ড। লকডাউনে বসেই বিশপ লেফ্রয় রোডের বাড়িতে সন্দীপ রায় খুঁজে পেলেন Kishore কুমারের একটা চিঠি, যা সত্যজিৎ রায়কে তিনি লিখেছিলেন চারুলতা ছবির গান রেকর্ডিং নিয়ে। সেই চিঠির স্ক্যান করা ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন স্বয়ং Amit Kumar. বলিউডের বিখ্যাত গাঙ্গুলি পরিবার ও কলকাতার ঐতিহ্যবাহী রায় পরিবার যে আত্মীয়তা সূত্রে আবদ্ধ ছিল তা অনেকেই হয়তো জানেন। কিংবদন্তি পরিচালককে আর এক কিংবদন্তি Kishore Kumar মানিক মামা বলেই ডাকতেন। চারুলতা ছবিতে Kishore কুমারকে দিয়ে প্লেব্যাক করানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন Satyajit Ray. সেই চিঠির উত্তরে কি লিখেছিলেন Kishore Kumar, তা দুই কিংবদন্তির অসংখ্য অনুরাগীদের জানালেন Amit Kumar একটি ভিডিও বার্তায়। সঙ্গে তার ফেসবুক পেজে আপলোড করলেন চিঠির স্ক্যান্ড ইমেজ, যা তাকে ইমেলে পাঠিয়েছিলেন স্বয়ং সন্দীপ রায়। লকডাউনে বসে সত্যজিৎ রায়ের পুরনো কাগজপত্র ঘেঁটে এই চিঠি খুঁজে পেয়েছেন বিশ্ববরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ পুত্র শ্রী সন্দীপ রায়। চিঠিটি লিখে লেখা হয়েছে 1963 সালের 4 নভেম্বর। Satyajit Ray ওই বছরই ছবির কাজ শুরু করেন এবং চারুলতা মুক্তি পায় 1964 সালে। তারপরের বছরই বার্লিন চলচ্চিত্র উৎসবে সিলভার বেয়ার পুরস্কার ও জাতীয় পুরস্কারে স্বর্ণকমল প্রাপ্তি। এই চিঠিতে Kishore কুমারের কণ্ঠে গাওয়া চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী এখনো বাংলায় সবচেয়ে বহুল শ্রুত গানগুলির মধ্যে একটি। সত্যজিৎ রায়কে গানটি রেকর্ড করতে যেতে হয়েছিল মুম্বাই। কী কারণে সেটি লেখা রয়েছে Kishore কুমারের চিঠিতে। শুরুতেই তিনি মানিক মামা বলে সম্বোধন করেছেন, কারণ সম্পর্কে Satyajit Ray ছিলেন তার মামা শ্বশুর। বিজয়া রায় ছিলেন Kishore কুমারের প্রথম স্ত্রী রুমা গুহ ঠাকুরতার মাসি। ওই চিঠিতে Kishore Kumar লিখেছিলেন যে তিনি এই মুহূর্তে গান রেকর্ডিংয়ের জন্য কলকাতায় যেতে পারছেন না, তাই যদি Satyajit Ray সস্ত্রীক বোম্বেতে আসেন তাহলে তার পক্ষে একটু সুবিধে হয়। চিঠিটা ইংরেজিতে লেখা, তার একটি অংশ তর্জমা করলে দাঁড়ায়, আমার এখন প্রত্যেক দিনই প্রায় শুটিং রয়েছে এই মাসে। তাছাড়া হরিদ্বার থেকে ফেরার পরে মা খুব অসুস্থ হয়ে পড়েছেন, তাই এখন তাকে একা রেখে কলকাতা যাওয়া ঠিক হবে না। এই পরিস্থিতিতে আমার পক্ষে খুব সুবিধে হয় যদি আপনি একটু কষ্ট করে বোম্বে আসেন।
মঙ্কুমাসিকে নিয়ে ও আমার বাড়িতেই থাকেন। 26 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যে কোনো দিন সুবিধে মতো রেকর্ড করে নেওয়া যাবে। আমার বিশ্বাস আপনার এতে কোনো অসুবিধে হবে না। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি রেকর্ডিংয়ের সব ব্যবস্থা করব যথাসম্ভব কম খরচে। খরচ বলতে ওই শুধু মিউজিশিয়ানদের পারিশ্রমিক আর রেকর্ডিংয়ের খরচটুকু। যদি কোনো কারণে আমার প্রস্তাব আপনি গ্রহণ করতে না পারেন, আমার খুবই খারাপ লাগবে, কিন্তু আমি সব রকম পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে প্রস্তুত। প্রসঙ্গত উল্লেখ্য, এই গানটি রেকর্ডিংয়ের জন্য Kishore Kumar কোনো পারিশ্রমিক নেননি সত্যজিৎ রায়ের কাছ থেকে। এই চিঠি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন Amit Kumar 2রা মে সত্যজিৎ রায়ের জন্মদিনে। পাশাপাশি একটি ভিডিও বার্তায় আলোচনা করেছেন দুই কিংবদন্তির যোগাযোগের কথা। কলকাতা থেকে ফোনে এই চিঠি নিয়ে কি কথা হয়েছিল সন্দীপ রায়ের সঙ্গে সেসবও জানিয়েছেন তিনি ভিডিও বার্তায়। Kishore কুমারের কণ্ঠে এই গানটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ আরেকটি কারণেও। 50-60 দশক পর্যন্ত রবীন্দ্রসঙ্গীতের চর্চা কিছুটা হলেও সীমাবদ্ধ ছিল মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত এই শিক্ষিত শ্রেণীর মধ্যে। খানিকটা স্ট্যাটাস সিম্বল হিসেবে দেখা হতো রবীন্দ্র চর্চাকে। আবার এই গান সাধারণের মধ্যে ছড়িয়ে পড়ার ক্ষেত্রে কিছুটা হলেও অন্তরায় ছিল এই ভাবনা যে রবি ঠাকুরের গান গাওয়া খুবই কঠিন। Kishore কুমারের কণ্ঠে চারুলতার এই গানটি এক ধরনের মাইন্ডসেটকে ভাঙে, কারণ সেই সময় তিনি ছিলেন সাধারণ মানুষের কাছে ঈশ্বরের মতো। বই পড়া, সিনেমা দেখার সঙ্গে যাদের কোনো যোগাযোগ ছিল না, তাদেরও মুখে মুখে ফিরতে শুরু করে গানটি। তাই শুধুমাত্র সত্যজিতের ছবির জন্য নয়, রবি ঠাকুরের গানকে খুব সহজ সরলভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যেও অসীম অবদান রয়েছে Kishore kumar গাঙ্গুলির। যে পেজ থেকে এটি সংগৃহীত তার নাম রূপকথা রূপকথা। আমি ধন্যবাদ জানাবো এর ঋণ স্বীকারের জন্য। এর ঋণ স্বীকার, এর ক্রেডিট ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলা।